Hello students, welcome to my channel. Please subscribe and share. তো স্টুডেন্টস, আগের ক্লাসে আমরা আলোচনা করে ফেলেছি গদ্যাংশ থেকে গুরুত্বপূর্ণ সম্ভাব্য প্রশ্নাবলী, পদ্যাংশ নাট্যাংশ থেকে গুরুত্বপূর্ণ সম্ভাব্য প্রশ্নাবলী। কিন্তু আজকের ক্লাসে আমরা আলোচনা করব সাহিত্যের ইতিহাস, বিজ্ঞান চেতনা এবং ভাষা বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী, যেগুলো এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আসতে চলেছে। ঠিক আছে, তাহলে ক্লাসটা দেখো। সাহিত্যের ইতিহাস। দেখো, সাহিত্যের ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে, প্রথমে আমি বলবো মেঘদূতম, মহাকবি কালিদাসের মেঘদূতম নামক গীতিকাব্যটি, সেটা সম্পর্কে একটা টিকা খুব গুরুত্বপূর্ণ, বুঝতে পেরেছো? 2 নম্বর দেখো, মৃচ্ছকটিকম, শূদ্রক রচিত মৃচ্ছকটিকম, বা এটাও পড়তে পারে যে শূদ্রক সম্পর্কে একটা নাতি দীর্ঘ টিকা লেখো, বুঝতে পেরেছো? খুব কিন্তু গুরুত্বপূর্ণ। 3 নম্বরটা দেখো, জয়দেব ও গীত গোবিন্দম, অর্থাৎ কবি জয়দেবের গীত গোবিন্দম সম্পর্কে একটা সংক্ষিপ্ত আলোচনা, খুব গুরুত্বপূর্ণ। 4 নম্বর দেখো, ভাস সমস্যা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ভাস সমস্যা কি? ঠিক আছে, অর্থাৎ ভাসের যে 13টি নাটক সেটা ভাসের কিনা এই নিয়ে পণ্ডিত বর্গের মধ্যে বিতর্ক রয়েছে, বিবাদ রয়েছে, সেটা সম্পর্কে একটা সংক্ষিপ্ত আলোচনা। যখন ভাস সমস্যা পড়বে তখনই কিন্তু তার যে 13টা নাটক, তার মধ্যে একটা বিশ্ববিখ্যাত হচ্ছে স্বপ্ন বাসব দত্তম, সেটাও কিন্তু এমনিতে পড়বে, তাই সেটা কিন্তু বললাম না। তাহলে দেখো, ধ্রুপদী সাহিত্যের ইতিহাস থেকে ইম্পর্টেন্ট কোনগুলো? মহাকবি কালিদাসের মেঘদূতম গীতিকাব্যটি, শূদ্রকের মৃচ্ছকটিকম, জয়দেবের গীতগোবিন্দম আর ভাস সমস্যা, তাই না? কারণ অভিজ্ঞান শকুন্তলম আগের বারে পড়ে গেছে, বুঝতে পেরেছো? তাই সেটা কিন্তু দিলাম না। তাহলে সাহিত্যের ইতিহাস থেকে তোমরা কিন্তু এটাই দেখবে। এরপর দেখো বিজ্ঞান চেতনা, বিজ্ঞান চেতনা থেকে কোনটা পড়তে পারে? ঠিক আছে, আগের বার দেখো আর্যভট্ট পড়ে গিয়েছিল, এবারে কিন্তু পড়বে না। এবারে ইম্পর্টেন্ট হলো চরক সংহিতা। চরক সংহিতা। 2 নাম্বার সুশ্রুত সংহিতা। সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আয়ুর্বেদ শাস্ত্র সম্পর্কে একটা টিকা, খুব গুরুত্বপূর্ণ। এই তিনটা কিন্তু যথেষ্ট। আর এক্সট্রা দেখে রাখতে পারো বরাহ মিহির সম্পর্কে একটা টিকা জ্যোতির্বিদ্যায়, তাই না? এই তিনটা করলে কিন্তু যথেষ্ট। আয়ুর্বেদ শাস্ত্র সম্পর্কে একটা টিকা, একটু সাধারণ জ্ঞান একটু নিয়ে নিলে, আর চরক সংহিতা, সুশ্রুত সংহিতা সম্পর্কে, ঠিক আছে। তাহলে সাহিত্যের ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ কোনগুলো? মেঘদূতম, গীতগোবিন্দম, মৃচ্ছকটিকম, ভাস সমস্যা, বিজ্ঞান চেতনা থেকে চরক সংহিতা, সুশ্রুত সংহিতা, আয়ুর্বেদ শাস্ত্র, বরাহমিহির। এরপর দেখো পরীক্ষায় কিন্তু হয় সাহিত্যের ইতিহাস থেকে পড়ে, আর না হলে বিজ্ঞান চেতনা থেকে পড়ে, অথবা থাকে একটা একটা। তাই তোমাদের সুবিধার্থে বলছি আর কি, তোমরা যদি চাও বিজ্ঞান চেতনা বা সাহিত্যের ইতিহাস থেকে যে কোনো একটা বাদ দিতে পারো। কেউ যদি বিজ্ঞান চেতনা করো তাহলে বিজ্ঞান চেতনার অল প্রশ্ন কিন্তু করবে, যেমন তোমরা কমন একটা পেয়েই যাও, মিস্টেক যেন না যায়। আর যদি সাহিত্যের ইতিহাস থেকে সবকিছু করতে চাও তাহলে সবই কমপ্লিট করবে। তখন কি হয়ে যাবে এক্সট্রা, আমি ব্র্যাকেটের মধ্যে লিখছি এক্সট্রা, এখানে তোমাদের করতে হবে অভিজ্ঞান শকুন্তলম, অভিজ্ঞান শকুন্তলম, মুদ্রা রাক্ষসম, তাই না? আবার স্বপ্ন বাসব দত্তম, অল কমপ্লিট করতে হবে, কোনোটা বাদ দেওয়া যাবে না, ঠিক আছে? আর যদি বলো দুটোই করবে তাহলে কম কম করে করবে, তাহলে এই প্রথম চারটাই খুব ইম্পর্টেন্ট, আর এই প্রথম তিনটা চরক সংহিতা, সুশ্রুত সংহিতা, আয়ুর্বেদ শাস্ত্র, আর সাহিত্য ইতিহাসের ক্ষেত্রে মেঘদূতম, গীতগোবিন্দম, মৃচ্ছকটিকম, ভাস সমস্যা করলেই হবে। আর যদি যে কোনো একটা করো তাহলে সাহিত্যের ইতিহাসের অল কমপ্লিট করবে, না হলে বিজ্ঞান চেতনার অল কমপ্লিট করবে, বুঝতে পেরেছো? এরপর দেখো ভাষা বিজ্ঞান অর্থাৎ Linguistic, এখান থেকে ইম্পর্টেন্ট হলো এক নাম্বার প্রশ্ন, ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীর পরিচয় দাও। একদম কেন্তুম বর্গ, শতম বর্গ উভয় টোটাল 10টা, বুঝতে পেরেছো? আর হতে পারে ভারতীয় আর্য ভাষার স্তর বিভাজন করো, তাই না? প্রাচীন ভারতীয় আর্য ভাষা, মধ্য ভারতীয় আর্য ভাষা, নব্য ভারতীয় আর্য ভাষা, বুঝতে পেরেছো? এই দুটো করলেই হবে। এখানে কেন্তুম শতম বর্গের প্রত্যেকটা ভাষাকে উল্লেখ করতে হবে প্রথমেরটাতে, আর দ্বিতীয়ত তিনটি ভারতীয় আর্য ভাষা, প্রাচীন ভারতীয় আর্য ভাষা, মধ্য ভারতীয় আর্য ভাষা, নব্য ভারতীয় আর্য ভাষা। ভাষা বিজ্ঞান বা Linguistic থেকে এই দুটো করলেই কিন্তু যথেষ্ট, অন্য আর কিছু করার দরকার নেই। এক্সট্রা যদি একটা করতে চাও তাহলে তুমি করতে পারো যে ভাষা বিজ্ঞানে সংস্কৃত ভাষার গুরুত্ব, ভাষা বিজ্ঞানে সংস্কৃত ভাষার গুরুত্ব, এটা এক্সট্রা, যাদের হাতে প্রভূত সময় রয়েছে, আর নাহলে এটা করলেই হবে, ঠিক আছে? দেখে নাও। তাহলে দেখো আজকের সেশনটাতে এই যে করালাম সাহিত্যের ইতিহাস, বিজ্ঞান চেতনা, ভাষা বিজ্ঞান, এখান থেকে এই প্রশ্নগুলো করলেই হবে, খুবই সোজা। এই যে প্রত্যেকটা দেখছো না, মেঘদূতম, গীতগোবিন্দম, মৃচ্ছকটিকম, মুদ্রা রাক্ষসম, এর যে কাহিনী সারটা এবং যে কবি পরিচিতিটা আর একটু মূল্যায়ন, এটা দেখলেই হবে। মূল্যায়নটা একটু দেখে নেবে, ভূমিকাটা ভালোভাবে শুরু করবে, মাঝখানে কাহিনী সারটা একটু লিখে দিলেই হবে, খুব সোজা। একই রকম ভাবে সুশ্রুত সংহিতা, চরক সংহিতার বিষয়বস্তু, ঠিক আছে, তার যে সার বস্তুটা সেটা জানলেই হবে, ঠিক আছে, বুঝতে পেরেছো? তাহলে এটা তোমাদের কি বলবো, সংস্কৃত ভাষার সাহিত্যের ইতিহাস, বিজ্ঞান চেতনা, ভাষা বিজ্ঞান থেকে একটা সাজেশন ছোট্টখাটো, ঠিক আছে। আশা করছি তোমরা এর মধ্যেই পেয়ে যাবে, ঠিক আছে। আমার চ্যানেলের এই সেশনগুলো, সাজেশন ভিত্তিক যে সেশনগুলো, এগুলো যদি তোমরা দেখো, ঠিক আছে, এটা ফলো করে তোমরা যদি পড়াশোনা করো, পরীক্ষাতে কিন্তু কমন পেয়ে যাবে একদম 100% আমি বলছি। তাই তোমরা কিন্তু মন দিয়ে দেখবে, দেখবে আমার চ্যানেলে একদম প্লে লিস্টে একদম পেজ করা রয়েছে, সেভ করা রয়েছে আলাদা করে, ঠিক আছে, যে HS exam 2024 suggestion, সেখানে তোমরা এই প্রত্যেকটি ক্লাস কিন্তু পেয়ে যাবে। যারা দেখে ফেলেছো অবশ্যই ভালো, যারা এখনো দেখোনি তারা কিন্তু দেখবে এবং মন দিয়ে পড়াশোনাটা শুরু করে দাও, হাতে কিন্তু বেশি সময় নেই, একটা ভালো রেজাল্ট কিন্তু দরকার, বুঝতে পেরেছো?